মালেশিয়ায় বিয়ে করছেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান এবং অপু বিশ্বাস। এবার সুদূর মালয়েশিয়াতে হতে যাচ্ছে ঢাকাই কিং শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে। তবে এ বিয়ে বাস্তবের বিয়ে নয়, এ বিয়ে পর্দার বিয়ে। অর্থাৎ শাকিব খান অপু বিশ্বাস জুটির সুপারহিট ছবি লাভ ম্যারেজ মুক্তি পাচ্ছে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার 18টি 5 স্টার মানের সিনেপ্লেক্সে প্রদর্শিত হতে যাচ্ছে ছবিটি। জানা গেছে, রিগাল পিকচার্স মালয়েশিয়া ও Regal Pictures and Services Bangladesh এর যৌথ উদ্যোগে আগামী 16, 17 এবং 18 October 2015 Kuala Lumpur, Johor, Penang, Perak সহ দেশটির বড় 10টি শহরের 18টি প্রেক্ষাগৃহে বাণিজ্যিকভাবে প্রদর্শিত হতে যাচ্ছে ছবিটি। শাহিন সুমন পরিচালিত এই ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। সিনেমায় তার সহশিল্পী হিসেবে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, সাদেক বাচ্চু ও কাবিলা সহ আরও অনেকেই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।